আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একবার Bangladeshi Vlogger MK চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, যারা যারা ভিডিওটা দেখা শুরু করছেন আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা দেখার শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করলাম। এখানে হচ্ছে সিম আলু ভাজি বানাচ্ছি কায়ুমের জন্য। আমরা তো সবাই রোজা, তো অল্প করে একটু ভাজি বানাচ্ছি ওর জন্য। ও বলছে যে আজকে ভাজি দিয়ে রুটি খাবে। তো রুটিটা আমি বাসায় বানাতে পারিনি। আর বাবা বলছে যে সমস্যা নেই, হোটেল থেকে ওকে পরোটা কিনে দেব, আর ভাজিটা দিয়ে দাও। আজকে হচ্ছে আমরা সবাই প্রচুর ব্যস্ত। তো কী কারণে ব্যস্ত সেটা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বুঝবেন। তো রান্নাবান্না শেষে, মানে সকালের নাস্তাটা বানানোর শেষে আমি দেখলাম যে কড়াইটা অপরিষ্কার হয়ে গেছে, তো এটা চুলায় বসিয়ে রেখেছি। এটা মাজা ঘষা করে পরিষ্কার করলে আমার অনেক কষ্ট হবে, তো কষ্ট ছাড়াই আমি এটা পরিষ্কার করতে চাচ্ছি। তাই চুলার আঁচটা ফুলে রেখে আমি কড়াইটা চুলার উপরে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চুলাতে তাপ দিয়ে নিচ্ছি কড়াইটাকে। এই কড়াইটা কিন্তু একেবারে নতুনের মতো হয়ে যাবে। এভাবে পরিষ্কার করলে আর মাজা ঘষা করার কষ্ট করা লাগে না আর কি। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার কড়াইটা কিন্তু নতুনের মতো হয়ে গেছে। এটা যদি আর একটু ঘষাঘষি করতাম আরও সুন্দর হতো, কিন্তু আমার হাতে সময় নেই, তাই এরকমই রেখে দিলাম। এখন আবার দুপুরের জন্য রান্না করতে হবে। এখন বাজে হচ্ছে সকাল 10:30। আমি দুপুরের রান্নাটা সেরে ফেলবো। তো দুপুরে যেহেতু ছেলেকে খাবার দিতে হয় আর আজকে আমাদের একটু বেশি কাজ, তাই আগে থাকতে রান্নাগুলো করে রাখতে চাইছি। তো কি কি রান্না করব দেখিয়ে দেই। এখানে বেগুন নিয়েছি, আর এতে এগুলো হচ্ছে মাছের তেল। বেগুন দিয়ে মাছের তেলটা রান্না করব, আর হচ্ছে লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি বানাবো। এদিকে লাউয়ের খোসাটা আমি ভাজি বসিয়ে দিয়েছিলাম, সেটা হয়ে গেছে। এখন আর একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব।
আর হাতেও বেশি সময় নেই, আজকে কিন্তু আপনাদের ভাইয়াও বাসায় আছে, সবাই মিলেই কাজ করছি। তো কী কাজ করছি সেটা পরে দেখতে পারবেন। আর আমি কড়াইটা একটু আগে পরিষ্কার করেছি, তারপরে হচ্ছে আমি পেঁয়াজ ভাজতে দিয়ে ওইদিকে একটা কাজে ব্যস্ত ছিলাম, আর এসে দেখি পুড়ে গেছে। তো আমি কড়াইটা এখন পরিষ্কার করার সময় নেই, তাই এভাবেই রান্নাটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মাছের তেল দিয়ে বেগুন রান্না করব, তার জন্য পেঁয়াজ ভেজে আদা রসুন বাটা আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে নেব। রান্নাবান্না হচ্ছে শেষ। তো এগুলো আমরা ইফতারের সময় খাবো। আজকে ইফতারের জন্য কোনো আয়োজন করিনি, এগুলো দিয়ে ইফতারটা করা হবে। আর এই তো কায়ম দুপুরে বাসায় চলে আসছে, ওকে মাদ্রাসা থেকে নিয়ে আসছি। বলছি যে আজকে আর দেব না, কারণ ওকে দিয়ে আসা নিয়ে আসা একটা ঝামেলা হয়ে যায়। আজকে যেহেতু আমরা ব্যস্ত থাকবো, তাই ও বাসায় থাকলেও একটু হেল্প হবে, তাই ওকে বাসায় নিয়ে আসলাম। আর আসার সময় ওর বাবা ওকে অনেকগুলো চকলেট কিনে দিয়েছে, আর চকলেটগুলো ও বের করে দেখছে, খুবই খুশি চকলেট পেলে। এটা সব বাচ্চারাই, ও অনেক পছন্দ করে চকলেট। আনার সাথে সাথে বলল যে আমি আগে একটা খেয়ে নিই। আর এই তো দেখুন, আমরা যে কারণে সকাল থেকে ব্যস্ত ছিলাম, সব কিছু গুছগাছ করে নিয়েছি। অবশেষে সেই দিনটা চলেই এলো। এটা প্রতিটা ভাড়াটিয়ারা জানে যে কতটা কষ্টের এই দিনটা। আজকে হচ্ছে আমরা বাসাটা চেঞ্জ করছি। যারা ভাড়া বাসায় থাকি তাদের এই দিনটা ঘন ঘনই দেখতে হয়, তারা এই দিনটার সাথে খুবই পরিচিত। আর যাদের নিজের বাসা আছে তাদের তো আর কোনো কষ্ট হয় না, কিন্তু আমাদের অনেক কষ্ট।
যখন কোনো বাসায় আমরা ভাড়া যাই, বাসাটা মন মতো না হলে আবার চেঞ্জ করতে হয়, সব জিনিস নাড়াচাড়া করতে হয়। এটা যে কতটা কষ্টের সেটা একজন ভাড়াটিয়াই বুঝতে পারে। এখানে হচ্ছে আমরা পাঁচজন লোক নিয়েছি, তারাই সব জিনিসপত্র নিয়ে নতুন বাসায় তুলে দেবে। আর এখন বাজে 2টা, 2টা থেকে লোকগুলো চলে আসছে জিনিস নেওয়ার জন্য। এখানে আমার দিয়ানাকে খাঁচার ভেতরে আটকে রেখেছি। ও হচ্ছে এদিক ওদিক ছুটাছুটি করছে জিনিসপত্র এলোমেলো দেখে, তো ওর ক্ষতি হতে পারে, এই কারণে ওকে হচ্ছে আটকে রেখেছি। ও থাকতেই চাইছে না। তারপরে তো আমরা নতুন বাসায় চলে আসলাম। বাসাটা আপনাদের সাথে কালকে শেয়ার করব। আজকে অনেক ক্লান্ত, তাই আর বেশি ভিডিওটা বড় করতে চাইছি না। আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা রাখবো। নতুন বাসায় চলে আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালোভাবে এখানে দিনগুলো পার করতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।